আচ্ছা, আজকে আমরা তিন পয়েন্ট পাঁচ অনুশীলনী উনিশ নম্বর অঙ্কটা করব। এখানে হচ্ছে প্রথমে অঙ্কটা বুঝতে হবে যে অঙ্কটাতে কি বলা আছে। অর্থাৎ এখানে দাঁড়ের ব্যাপারটা আছে। দাঁড় মানে কি? অর্থাৎ নৌকা আমরা যে কি বৈঠাতে কি করি, চালাই, এটা দাঁড়ের বেগ। আর স্রোতের বেগ একটা কথা আছে। স্রোতের বেগটা আবার কি? তোমরা মনে হয় নদীতে গেছো কখনো, যাওনি? তো স্রোত যেদিকে যায় সেই দিকে যদি আমরা নৌকা চালাই সেক্ষেত্রে কি হবে, দুইটা জিনিস কাজ করবে, দাঁড়ের বেগও কাজ করবে, স্রোতের বেগও কাজ করবে। তাহলে সেটা হবে হচ্ছে অনুকূলে বেগ। তাহলে অনুকূলে বেগ বলতে আমরা কি বুঝবো, যে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ এই দুটোর সমন্বয় হবে অনুকূলে বেগ। আর প্রতিকূলে বেগ কি হবে, দাঁড়ের বেগ থেকে স্রোতের বেগটা কি যাবে, বাদ যাবে। আচ্ছা, তাহলে অঙ্কটা আমরা প্রথমে পড়ে নেব যে একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়। দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমাদের দুটা বেগ বের করতে হবে। তাহলে আমরা কি করব, দুইটা বেগ ধরে নেব। আচ্ছা, নম্বর হচ্ছে উনিশ। মনে করি দাঁড়জনিত বেগ সমান এক্স কিলোমিটার পার ঘন্টা এবং স্রোতের বেগ সমান ওয়াই কিলোমিটার পার ঘন্টা। সুতরাং অনুকূলে বেগ কি হবে, অনুকূলে বেগ অর্থাৎ স্রোতের অনুকূলে বেগ x plus y kilometre per ঘন্টা এবং স্রোতের প্রতিকূলে বেগ সমান x minus y kilometre per ঘন্টা। অর্থাৎ প্রতিকূলের ক্ষেত্রে এই দাঁড়ের বেগ থেকে কি হবে, স্রোতের বেগটা বাদ যাবে, কারণ দাঁড়ের দিকে দাঁড় বেয়ে তুমি টানবে, নৌকাটা এগিয়ে যাবে, কিন্তু তখন তোমার এই স্রোতের বেগটা তোমার পিছনের দিকে টানবে, এই জন্য ওই বেগটা মাইনাস হয়ে যাবে। আচ্ছা, এখন এই যেখানে বলছে যে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে।
That means প্রথম শর্তটা আমরা কাভার করব। প্রথম শর্ত মতে ওই যে পনেরো কিলোমিটার ভাগ অনুকূলে বেগটি কি হবে এক্স প্লাস ওয়াই, এটার সঙ্গে ওই পনেরো কিলোমিটার ফিরে আসতে যেটা এক্স মাইনাস ওয়াই, এই দুইটা বিন্দুর সময় লাগে কত? চার ঘন্টা। আচ্ছা, এটা আমরা সমীকরণ এক নম্বর দিলাম। আবার দ্বিতীয় শর্ত মতে, আচ্ছা দ্বিতীয় শর্ত মতে এখানে কি বলছে যে স্রোতের প্রতিকূলে যতক্ষণে তিন কিলোমিটার যাবে, স্রোতের অনুকূলে ততক্ষণে পাঁচ কিলোমিটার যাবে, তাই না? তাহলে কি হবে এখানে স্রোতের অনুকূলে পাঁচ কিলোমিটার, তাহলে ফাইভ ভাগ এক্স প্লাস ওয়াই, এটা সমান স্রোতের প্রতিকূলে তিন কিলোমিটার এক্স মাইনাস ওয়াই। এখান থেকে আমরা একটু এই সমীকরণটা একটু কাজ করি, দুই নং সমীকরণ দেই, এটা নিয়ে আমরা কাজ করি একটু। তাহলে এখানে আমরা কি করতে পারি, আর গুণটা বজ গুণ করবো আমরা এখানে। তাহলে কি হবে, আমরা এটাতে করব, এই পাশে করব, তাহলে five x minus five y is equal to three x plus three y, তাই না? আচ্ছা, আমরা কি করব, এক্স গুলো একদিক করব, ওয়াই গুলো একদিক করব। তাহলে five x minus three x equal to এখানে থ্রি ওয়াই, এই মাইনাস ফাইভ ওয়াই ওই পাশে চলে গেলে কি হবে প্লাস ফাইভ ওয়াই। তাহলে ফাইভ এক্স থেকে থ্রি এক্স গেলে টু এক্স বা টোয়াইস এক্স সমান হচ্ছে three y and five y যোগ করলে হচ্ছে এইট ওয়াই। তাহলে এক্স সমান কি হচ্ছে, এক্স সমান eight y divided by two, চার দুগুণে আট, তাহলে এক্স সমান হচ্ছে ফোর ওয়াই। এটা সমীকরণ আমরা তিন দিতে পারি। আচ্ছা, এখন কি করব আমরা, এই যে এক্স এর মানটা কি করব আমরা এক নম্বর সমীকরণে বসাবো। আমরা এক্স এর মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো। তাহলে এক্স এর মান সমীকরণ একে বসাই। এক নম্বর কি, এখানে ফিফটিন মাইনাস এক্স এর মানটা বসাবো, এক্স এর মানটা ডাইরেক্ট বসাবো আমরা ফোর ওয়াই না, তাহলে এক্স এর মান হচ্ছে four y plus y plus fifteen divided by x minus y, x এর মান হচ্ছে ফোর ওয়াই মাইনাস এই ওয়াই সমান হচ্ছে ফোর। এখন তাহলে fifteen divided by four y and one y, অর্থাৎ তাহলে কি হচ্ছে ফাইভ ওয়াই প্লাস এখানে ফিফটিন ফোর ওয়াই থেকে একটা ওয়াই বাদ গেলে হচ্ছে three y is equal to four. তাহলে five y and three y এর লসাগু কি হচ্ছে, ফাইভ এবং থ্রি লসাগু হচ্ছে তিন পাঁচ পনেরো, যেহেতু কোনোটাতে কমন যায় না এই জন্য গুণ করে কি করতে হবে, এখানে লসাগু করতে হবে। আর দুইটা ওয়াই থেকে একটা ওয়াই কমন, তাহলে পনেরো ওয়াই, ফাইভ ওয়াই এবং থ্রি ওয়াই এর লসাগু হচ্ছে ফিফটিন ওয়াই বা পনেরো ওয়াই। তাহলে ফাইভ ওয়াই দিয়ে ফিফটিন ওয়াই কে ভাগ করলে থ্রি, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ হচ্ছে, প্লাস এখানে থ্রি ওয়াই দিয়ে ভাগ করলে তিন পাঁচ পনেরো, তাহলে তাহলে হচ্ছে ফাইভ। হুম তাহলে ফাইভ কত হচ্ছে, ফাইভ এবং পঁচাত্তর গুণ পনেরো গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, তাহলে seventy five is equal to four. এখন যেহেতু ফোর পূর্ণাঙ্গ সংখ্যা, এর নিচে আমরা এক যদি কল্পনা করি, হ্যাঁ তাহলে ওই এক দিয়ে এটা গুণ হবে আর পনেরো দিয়ে এই চার গুণ হবে, তাহলে কি হচ্ছে চার পনেরো ষাট, ষাট ওয়াই is equal to এখানে ওয়ান দ্বারা এটা গুণ করলে এটাই হবে। তাহলে তাহলে এখানে পঁয়তাল্লিশ এবং পঁচাত্তর যোগ করলে কত হচ্ছে, পাঁচ পাঁচ দশ শূন্য হাতে হলো এক, সাত চারে এগারো আর একে বারো, একশত বিশ। সুতরাং ওয়াই is equal to একশত বিশকে ষাট দ্বারা ভাগ করলে ষাট দুগুণে একশো বিশ, তাহলে ওয়াই is equal to হচ্ছে টু। এখন ওয়াই এর মান আমরা কিন্তু ওয়াই এর মান that means আমরা কিন্তু স্রোতের বেগটা পাই গেছি, অর্থাৎ এই স্রোতের বেগটা আমরা পেয়ে গেছি। ওয়াই এর মান সমীকরণ তিনে বসাবো, সমীকরণ তিন এ বসাই। তিন নম্বর সমীকরণ কি, x is equal to four y, আমরা এখানে লক্ষ্য করবো x equal to four y, তাই না? তাহলে ফোর ইন্টু ওয়াই এর মান আমরা পেলাম টু সমান চার দুগুণে আট। সুতরাং দাঁড়ের বেগ বা দাঁড় চলন্ত বেগ সমান হচ্ছে কত, এক্স এর মান হচ্ছে এইট কিলোমিটার পার ঘন্টা, আর হচ্ছে স্রোতের বেগ, স্রোতের বেগ টু কিলোমিটার পার ঘন্টা। এই দুটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য, অর্থাৎ অ্যান্সার।
তাহলে আমরা আজকে শিখলাম যে দাঁড়যুক্ত বেগ আর হচ্ছে স্রোতের বেগ, এই দুটো যখন আমরা যোগ করব তখন হবে হচ্ছে অনুকূলে বেগ, আর হচ্ছে দাঁড়ের বেগ থেকে স্রোতের বেগ বাদ দিলে আমরা কি পাবো? প্রতিকূলে বেগ। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু এই ধরনের যে অঙ্কগুলো আছে যেখানে অনুকূল এবং প্রতিকূলের কথা বলা আছে, সেখানে কি হবে, যদি স্রোতের ক্ষেত্রে হয় বা দাঁড়ের ক্ষেত্রে বা নৌকার বেগ স্রোতের বেগ এর ক্ষেত্রে প্রতিকূলে হবে হচ্ছে বিয়োগ, নৌকার বেগ কিংবা দাঁড়ের বেগ থেকে স্রোতের বেগটা বাদ যাবে, আর হচ্ছে প্রতিকূলে বেগটা কি হবে, অনুকূলে বেগটা যোগ হবে, আর প্রতিকূলে বেগটা হবে দাঁড়ের বেগ বা নৌকার বেগ থেকে স্রোতের বেগ বাদ যাবে, আর অনুকূলে বেগটা দাঁড়ের বেগের সঙ্গে বা নৌকার বেগের সঙ্গে স্রোতের বেগটা যোগ হবে। যোগ হওয়ার পরে আমরা যে এখানে অঙ্কে যে শর্তগুলো দেওয়া থাকবে সেই অনুযায়ী শর্ত অনুসারে আমরা সমীকরণ গঠন করব এবং সেগুলো সমাধান করে আমরা আমাদের দাঁড়ের বেগ কিংবা স্রোতের বেগ কিংবা নৌকার বেগ বা স্রোতের বেগ বের করব। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ।